তাআলা রাসূলকে যেইভাবে হুকুম করেছেন ঠিক ওইভাবেই আমল করেছেন, এর ব্যত্যয় ঘটেনি। এই জন্য বিচারের একটা হক আছে। আপনি যখন জনপ্রতিনিধি হবেন, ছোট পর্যায়ের হোক, বড় পর্যায়ের হোক, আপনি যখন জনপ্রতিনিধি হবেন তো আপনারও দায়িত্ব হক কথা বলা। কারো ভয়ে হক কথা বলা থেকে যদি পিছনে থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ধরবেন। কথা ঠিক না বেঠিক? আজকে যদি মুসলমানের দায়িত্বশীলরা, আজকের পৃথিবীতে যদি মুসলমানদের দায়িত্বশীল প্রতিনিধিরা যদি হক কথা বলতেন, হক কথা বলার চেষ্টা করতেন, হক কথা বলার উপর অটল অবিচল থাকতেন, হিমালয় পর্বতের মতো যদি থাকতেন, সেই পার্বত্য অঞ্চলের যে পাহাড়গুলো এখনো দাঁড়িয়ে আছে সেগুলোর মতো, সেই গারে হেরার মতো 1400 বছর ধরে অটল অবিচল যদি মুসলমানের সন্তানেরা এইভাবে দৃঢ়ভাবে কথা বলতেন, তাহলে আজকের জমিনে এই ফিলিস্তিনের জনগণ মাইর খায় না। যদিও প্রেক্ষাপট এমন, এটা ছিল ফিলিস্তিনের পূর্বপুরুষদের একটা খামখেয়ালি, অপাত্রে এহসান করার ফলাফল, অপাত্রে দয়া করার ফলাফল, অজাগায় দয়া করার ফলাফল। আপনি যদি অপাত্রে দয়া করেন, এটা জুলুম। কারণ যে দয়া পাওয়ার যোগ্য, যে করুণা পাওয়ার যোগ্য, যে এহসান পাওয়ার উপযুক্ত, তাকে যদি এহসান করেন, দয়া করেন, মায়া করেন, সেটা পারফেক্ট। এছাড়া অন্য কোনো জায়গায় দয়া করবেন, তাহলে সেই দয়াটা হবে কি? জুলুমের নামান্তর, জুলুমের শামিল।